আসসালামু আলাইকুম গাইজ, সবাই কি অবস্থা, কেমন আছেন? আজকে 25 সালের নিউ জুম্মা। এই যে আমি মুরব্বীরে বলতেছিলাম, মুরব্বী বলতেছে আমি যাবো না, একটু পরে যাবো, তুমি যাও। মুরব্বী, তারপর আমি আর কি করার, আমি একটু এন্টি মেন্টি নিলাম, নেওয়ার পরে একটু বাপসাপ নিতেছি, নেওয়ার পরে কি আর করার, একলা একলা যাইতে হইব। তারপর বাইরে চলে আসলাম। চলো আজকে নামাজে যাওয়া যাক, দেখাই সবাইকে একটু ভালোভাবে। আমি একটু ভাবসাব নিয়ে নিচে যাইতেছি আর ক্যামেরাটা নিতেছি। ফার্স্ট টাইম তো একটু শরম লাগতেছে, কি আর করার, আস্তে আস্তে ঠিক হয়ে যাব। সবাই একটু ম্যানেজ করে নিন। এই যে চলে আসলাম দোতলা থেকে নিচে আইসা একটু ভিডিও করতেছি আর নিজে নিজে একলা একলা যেমন পারতেছি। এই যে মসজিদ দেখা যায়, কাছেই মসজিদ আমাদের, বেশি দূরে না। তারপর একটু হাইটা টকর টকর হাইটা হাইটা কোটি কোটি মসজিদের গেটে আইসা পড়লাম। আইসা জুতাটি থুয়া এই যে মসজিদের ভিতরে ঢুকলাম। ওয়াও, কত সুন্দর আর দৃশ্য দেখলেই মাথা। তারপর নামাজের পথে বাইরে এলাম, নামাজ পড়া দেখেন কত সুন্দর ভিউ নামাজের পর, আর কত সুন্দর মানুষের বাইরে নামাজ পড়তেছে। তারপরে যে মুরব্বীর সাথে দেখা হয়ে গেল গা।
ভালো আছেন? হ্যাঁ, ভালো আছি, আলহামদুলিল্লাহ।
তারপর মুরব্বীর সাথে একটু মজা করে এই যে রুটি নিতে আমি এসে পড়ছি। রুটি নিয়ে এই যে চলে আসলাম মসজিদ থেকে রুমে। এখন রুমে যাব, যাওয়ার পর আর আপনারা দেখেন রুমটা। হ্যাঁ, মুরব্বী যাইতেছি না, মুরব্বীরে বলতেছি একটু জলদি যাইন। তারপর এসে পড়লাম এই যে দোতলায়। এখন রুমে যাব, রুমে যেয়ে তারপর এখন রুমের ভিতরে ঢুকবো। মুরব্বী এই লক খুলতেছে। রুমে এসে রুমের পরে তারপর খাওয়া দাওয়া কইরা মার্কেটে ফোন দিলাম, মার্কেটে যাবো। এই যে মার্কেটের গাড়ি এই যে বাইরে ওয়েট করতেছে, আর মুরব্বী কাজে চলে গেছিল, তাই মুরব্বীর আজকে নিতে পারি নাই। ইনশাল্লাহ আরেকদিন মুরব্বীর সাথে মার্কেটে যাওয়ার সময় মুরব্বীর নিয়ে ভিডিও করবো। সবাই দেখতে থাকেন ভিডিওটা। বাইরে গাড়িটা ওয়েট করতেছে, চলেন গাড়িতে যাওয়া যাক। গাড়ির কাছে আইসা পড়লাম, আইসা এখন গাড়িতে উঠবো। ওঠার পরে মনে করেন মার্কেটে চলে যাবো। ও বিদেশি একটা সুবিধা মনে করেন। তারপর মার্কেটে চলে আসলাম। মার্কেটে আইসা যেন মার্কেটের ভিতর ঢুকতেছি, মার্কেটে একটু ভিডিও সিডিও করলাম। তারপরে আর কি দেখতেছি ঘুরা ঘুরা একটু ভিডিও করে মজা নিতেছি। তারপর এইখানে আসলাম, আইসা একটু খেলনা চেলনা নিলাম। তারপর ভিডিও মিডিও করে একটু এই যে একটা পুতুল পাইলাম। তারপর এই পুতুলটা নিলাম, নিয়ে হাতে নিয়ে একটু শয়তানি করলাম, মজা করলাম। এই পুতুলটা কথা বললে আবার রিপিট কথা বলে, কেয়ার করার, ছোটো মানুষের মতন একটু মজা টজা করলাম, একটু খুলতেছিলাম এটা। পুতুলটা খোলার পরে দেখবেন পুতুলের রিয়াকশনটা। সবাই একটু ধৈর্য ধরে ভিডিওটা দেখেন।
এই যে পুতুলের খোলা শেষ, এখন মনে করেন পুতুলটা চালু করবো, চালু করলেই মনে করেন ধামাকা।
कैसा है? হাই বাবু, ভালো আছো নি? Hello, hello.
পুতুলের সাথে মজা টজা করে এই যে এটা দেখলাম, এটাও অনেক জোস জিনিসটা, অনেক সুন্দর লাগলো, অনেক কিউট একটা জিনিস। তারপর একটা এই যে দেখতেছেন, এটার ভিতরে মনে করেন পানি দেওয়া, পানি দিয়েছেন, এইটা খুললে আমি মনে করেন হাতে ধরছিলাম, ধরে মনে করেন ফালাই দিছিলাম পানি। তারপর একটা বকা দিল, তারপর কি আইসা বললাম। এই যে তারপরে সামান নেওয়া শেষ, সামান নেওয়ার পর টাকা দিতেছিলাম, টাকা দেওয়ার পরে মনে করেন শেষ। আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত। এই ভিডিওটা ভালো লাগলে সবাই একটু লাইক শেয়ার কমেন্ট করে দিবেন। আল্লাহ হাফেজ।